পোহালেই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব সাড়ম্বরে পালিত হবে এই রথযাত্রা। একদিকে পুরীর জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর রথ যেমন সেজে উঠেছে, তার পাশাপাশি সেজে উঠেছে দীঘার জগন্নাথ মন্দিরের রথ, যার শুভ সূচনা করবেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই দীঘার জগন্নাথ দেবের প্রসাদ রেশন দোকানের মধ্য দিয়ে বাড়ি বাড়ি পৌঁছে গেছে। অপরদিকে একই দিনে পূর্ব মেদিনীপুরের তমলুক মহাপ্রভু মন্দিরে এবং মেছেদা ইস্কন শঙ্খনাথ মন্দিরে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। এই দুই জায়গায় রথযাত্রায় সামিল হবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রথরশি টেনে রথযাত্রার সূচনার সাথে সাথে বহু জায়গায় পৌঁছে দেবেন পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এই প্রসাদ পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে আসবে জেলায়, পৌঁছে যাবে মানুষের মধ্যে। এই দুই রথ রথযাত্রা নিয়ে এই প্রসাদ পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে আসবে জেলায়, পৌঁছে যাবে মানুষের মধ্যে। এই দুই রথযাত্রা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। একই জেলায় ভিন্ন জায়গায় অর্থাৎ দীঘায় রথ টানবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে মেছেদায় ইস্কনের রথে রশিতে টান দেবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুই হেভিওয়েট নেতৃত্বের রথযাত্রায় আগে দুই দিকেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। মেছেদার ইস্কনের মন্দিরে এখন চলছে রথ সাজানোর শেষ মুহূর্তের প্রস্তুতি।
রথ এখন আহ, প্রস্তুতি কতটা?
হরে কৃষ্ণ। আগামীকাল রথ প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়ে এসছে এবং আমরা সমস্ত উদ্যোগ নিয়েই এবং এখানে যারা সেবায়েত আছে বা স্বেচ্ছাসেবক আছে ওনারাও সমস্ত দল মেনে কাজ করছে। আমাদের বর্তমানে পরিস্থিতি এখন সম্পূর্ণ হয়ে আসছে বলেই বলা যায়। আর আগামী
আচ্ছা, আগামীকাল কে রথে রশি টানবেন?
আগামীকাল
আমাদের মন্দিরের চেয়ারম্যান শুভেন্দুবাবু যিনি আছেন উনিই টানবেন।
উনি টানবেন না?
উনিই টানবেন, কারণ উনি তো এগারো বছর আমাদের এই মন্দিরেই আছেন এবং চেয়ারম্যান হিসেবেই আছেন।
হ্যাঁ।
ওনার হাত ধরে এই মন্দিরটা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে এবং প্রকাশ পেয়েছে। সেই জন্য
একদিকে বলা যেতে পারে যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দীঘাতে আহ, রথযাত্রার সূচনা করবেন, অপর
জগন্নাথ ইস্কন মেছেদা জগন্নাথ মন্দির, যার প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি সারা বিশ্বব্যাপী এই জগন্নাথের মহিমা প্রচার করেছেন এবং ইস্কন প্রতিষ্ঠা করেছেন। অগণিত ভক্ত মিলে আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, তৎকালীন মানে আজকে জগন্নাথ দেবের হচ্ছেন নেত্র উৎসব, অর্থাৎ পনেরো দিন তিনি যে জ্বরলীলা করেছেন পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত, আজকে তার হচ্ছে নেত্র উৎসব হবে, অধিবাস হবে। এবং কালকে রথযাত্রার যে প্রস্তুতি, আমাদের সমস্ত এলাকার গৌর সজ্জন ভক্তমণ্ডলী, নামহট্ট ভক্ত, গীতাকোষ, ভক্তিবৃক্ষ, যে ইস্কনে যারা অনুগামী তারা এবং সমস্ত যারা জগন্নাথের অনুপ্রাণিত তারা সবাই উপস্থিত হবে রথে। ঠিক চারটা বাজার সাথে সাথে পাণ্ডু বিজয় উৎসব হবে। রত্নবেদী থেকে তিনি রথে আরোহণ করবেন এবং উপস্থিত থাকবেন আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, এই মন্দিরের চেয়ারম্যান। তিনি যথারীতি প্রতি বছরের ন্যায় এবছরে রথ উদ্বোধন করবেন, জগন্নাথ দেবকে আরতি করে, জগন্নাথের প্রসাদ বিতরণ করে এবং ঝাড়ু দিয়ে রাজপথ পরিষ্কার করে রথ উদ্বোধন করবেন।
একদিকে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।